আজকে ফেপসা রান্না করব, সাথে কয়েক টুকরা মাংস দিয়ে দিলাম। দেশি ফেপসা আলু দিয়ে রান্না করব। এখানে ডাল রান্না করব, টমেটো দিয়ে ডাল বসিয়ে দিলাম। এখানে ভাত বসিয়ে দিলাম। এই যে ডালও হয়ে এসেছে, এখন নামিয়ে নিব ডাল। এদিকে ভাতও বলক এসে গেছে, এখন ডাল নামিয়ে নিব। ডাল নামিয়ে বাগার দিয়ে দিব। বাগারের জন্য কড়াই বসিয়ে তেল দিয়ে দিলাম। এই যে পেঁয়াজ দিয়ে বাগার দিয়ে দিব, পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ লাল লাল করে ভেজে এখন দিয়ে দিব ডালে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। ডাল রান্না রেডি, এখন ফ্যাপসাগুলো বসিয়ে দিব। সব মশলা দিয়ে বসিয়ে দিলাম ফ্যাপসাগুলো। একটু ভালোভাবে মশলার সাথে মিক্স করে নিব। মিক্স করে বেশ কিছুক্ষণ কষিয়ে নিব। মিক্স করা হয়ে গেছে, এখন ভালোভাবে কিছুক্ষণ কষাবো। এদিকে ভাতও হয়ে এসেছে, মাছ একটু দিয়ে দিব। এদিকে ফ্যাপসাগুলো কষানো হয়ে এসেছে, আর একটু কষাবো। ফ্যাপসা কষানো হয়ে গেছে, অনেক সুন্দর হয়েছে কালারটা। একটু জাল জাল করে রান্না করতেছি, এগুলো জাল জাল করে রান্না করলে মজা লাগে না। এই ফ্যাপসা কষানো হয়ে গেছে, পানি দিয়ে দিলাম। পানি দিয়ে একটু মিক্স করে নিলাম। এখন বেশ কিছুক্ষণ জাল করবো আবার। এই বলক এসে গেছে, একটু নেড়ে দিলাম। বেশ কিছুক্ষণ জাল করে নেবে। এদিকে ভাতের পাতিলটা একটু চাপা দিয়ে দিলাম। এদিকে ফ্যাপসাগুলো কষানো হয়ে গেছে, আর একটু কষাবো। এই ফ্যাপসাগুলো এদিকে দিয়ে দিব আলু। এখন ফ্যাপসা কষানো হয়ে গেছে, আলু দিয়ে একটু মিক্স করে বেশ কিছুক্ষণ জাল করব। অনেক সুন্দর হয়েছে ফ্যাপসার কালারটা। কষানো হয়ে এসেছে আলু দিয়ে। এখন অল্প করে একটু পানি দিব। পানি দিয়ে একটু মিক্স করে নিলাম। আর এখন বেশ কিছুক্ষণ জাল করব, এখন আর সময় বেশি লাগবে না। এই যে বলক এসে গেছে, বেশ কিছুক্ষণ জাল করে নামিয়ে নিব। এই যে ফ্যাপসার কালারটা অনেক সুন্দর হয়ে গেছে। ফ্যাপসা রান্না হয়ে গেছে, নামিয়ে নিব। ফ্যাপসা রান্না রেডি।
নামিয়ে নিলাম। রান্না বান্না কমপ্লিট, রান্না হয়ে গেছে। এখন দুপুরের কাজকর্ম সেরে খাওয়া দাওয়া করব, খাওয়া দাওয়া করে নেব। তরকারিগুলো অনেক মজাই হয়েছে, একটু জাল জাল হয়েছে। আজকে এই পর্যন্তই। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে যেখান থেকে ভিডিওটা দেখেন, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।